নমস্কার, আমাদের যাদের এসসি এসটি ওবিসি সার্টিফিকেট হাতে লেখা, ঠিক আছে, যেগুলো আর কি পুরানো সার্টিফিকেট ম্যানুয়াল নাম্বার দেওয়া আছে, সেই সার্টিফিকেটকে আপনাদের ডিজিটাল করার জন্য অনলাইনে আবেদন কাজ চালু হয়েছে। তো এখানে বন্ধুরা আপনারা আপনাদের সেই ডিজিটাল সার্টিফিকেট আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে ডকুমেন্টস হিসাবে আপনার হচ্ছে আধার কার্ডের নাম্বারটা অবশ্যই লাগবে। তারপর বন্ধুরা আপনার হচ্ছে যে ডিজিটাল সার্টিফিকেট সেটা স্ক্যান করে দিতে হবে এবং হচ্ছে গিয়ে আপনার এক কপি ফটো লাগবে। এবং এটা হচ্ছে অনলাইন আবেদন করার পর এটাকে নিয়ে বন্ধুরা আপনাদের যে বিডিও অফিস আছে সেখানে হচ্ছে গিয়ে ডকুমেন্টসগুলো জেরক্স করে নিয়ে আপনাদের জমা দিতে হবে। দেন কিছুদিন বাদে সেটা হচ্ছে গিয়ে প্রসেসিং থাকার পরে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট কপি নাম্বার পাবে, সেই নাম্বার দিয়ে আপনারা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন। তো আপনাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যখন আপনাদের সাকসেসফুল হয়ে যাবে তখন আপনারা সেটা অনলাইনের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো হাতে লেখা সার্টিফিকেটটাকে ডিজিটাল করার জন্য আপনারা অনলাইনে আবেদন করবেন এবং সেই আবেদনের স্ট্যাটাস কীভাবে চেক করবেন এবং কীভাবে সেটাকে ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো। তো বন্ধুরা যারা যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে এসসি এসটি ওবিসির যে অফিসিয়াল ওয়েবসাইট, তো ওয়েবসাইটের লিঙ্ক আপনার নিচে ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো সেখান থেকে দেখুন প্রথম ব্যাকলগ সার্টিফিকেট বলে অপশান আছে, এই অপশানে আসবেন। ব্যাকলগ আসার পর প্রথম যে অপশানটা দেখুন, apply for digital certificate for S C S T O B C, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে প্রথমে আপনাদের যে দেখুন হাতে লেখা যে হচ্ছে নাম্বার থাকে, ম্যানুয়াল নাম্বার, সেই ম্যানুয়াল নাম্বারটা আপনারা এখানে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে আপনাদের যে সার্টিফিকেট ইস্যু ডেট সেটা এখানে দেবেন। সার্টিফিকেট ইস্যু অথরিটি অর্থাৎ বন্ধুরা আপনাদের যে কোন হচ্ছে গিয়ে সাবডিভিশন থেকে আর কি ইয়ে পাস হয়েছে সেটা দেবেন। তারপরে তার সাবকাস্ট কী হবে, তারপর তার সাবকাস্ট কী হবে, এই সরি কাস্ট কী হবে সেটা এখানে দেবেন। তারপর তার সাবকাস্ট কী হবে সেটা বন্ধুরা আপনারা এখানটা দিয়ে দেবেন। তারপরে এখানে রিলিজন কী আছে সেটা আপনারা এখানে দেবেন। তারপরে তার ফুল নাম এখানে লিখবেন। তারপরে তার পিতার নাম লিখবেন। তারপর ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। তারপর জেন্ডার এখানে দিয়ে দেবেন। তারপর আধার নম্বর এখানে দেবেন। খাদ্যসাথী খাদ্যসাথী নম্বর অর্থাৎ বন্ধু আপনাদের রেশন কার্ডের নম্বর এখানে স্টার মার্কস নেই, আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। মোবাইল নাম্বার স্টার মার্কস অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। আচ্ছা, আপনার হচ্ছে কি যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের নাম এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। তারপর আপনার সাব ডিভিশন কী আছে সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর আপনার হচ্ছে কি পুলিশ স্টেশন কী আছে সেটা বন্ধুরা আপনারা এখানটা সিলেক্ট করবেন। তারপর পোস্ট অফিসের নাম কি সেটা আপনারা লিখবেন। তারপর আপনারা ব্লক না মিউনিসিপ্যালিটি এলাকা কোনটা সেটা আপনারা সিলেক্ট করবেন। করার পরে যেটা হবে সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। তারপর আপনার জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম কি হবে সেটা বন্ধুরা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর আপনার গ্রামের নাম কি সেটা এখানে লিখবেন। আপনার পিন নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি দেখুন আপলোড ওল্ড সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা আপনার যে হাতে লেখা সার্টিফিকেটটা এখানে বন্ধুরা আপনার জেপিজে ফরম্যাটে একশো কেবির ভিতরে বন্ধুরা আপনারা এখানে ফাইলটাকে আপলোড করতে হবে। ফটো দেখুন বন্ধুরা, এখানে আপনার অ্যাপ্লিক্যান্টের ফটো দিতে হবে, যেটা হচ্ছে পঞ্চাশ কেবির ভিতরে জেপিজে ফরম্যাটে। তারপরে এখানে ক্যাপচার কোডটা আপনারা দিয়ে দেবেন। ক্যাপচার কোডটা আপনারা যেটা বুঝতে পারেন এখানে চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার পর যে চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারেন, করে ক্যাপচার কোড দিয়ে আপনারা সাবমিট মেরে দেবেন। তো সাবমিট মেরে দিলে বন্ধুরা আপনারা একটা অ্যাকনোলেজমেন্ট রিসিভ কপি পাবেন, ঠিক আছে। সেই রিসিভ কপি নিয়ে বন্ধুরা দেখুন, আপনারা যদি কোনো কারণে আপনার সার্টিফিকেট আর কি আপনি এডিট করার সময় আর কি ভুল কিছু লিখে দিয়েছেন, ঠিক আছে, সেক্ষেত্রে বন্ধুরা আপনারা সেটাকে এডিট করতে পারবেন। তো এডিট করার জন্য আপনার যে ওখানে যে অ্যাপ্লিকেশন নাম্বার কি অ্যাপ্লিকেশন যে নম্বর পাবেন সেই নাম্বারটা এখানে দেবেন। তারপর আপনার ডেট অফ বার্থ এখানে দিয়ে সার্চ করবেন, তারপর আপনার এডিট অপশন পাবেন, সেখান থেকে আপনারা এডিট করতে পারবেন। তারপর আপনার সার্টিফিকেটটা হয়েছে কি না সেটা বন্ধুরা আপনারা এখানে দেখুন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করবেন, করলে হয়ে যাবে। এবার আমি বলে রাখি দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে কি আপনারা অ্যাপ্লিকেশন করার পর আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটা, অনেক আর কি ব্লকের ক্ষেত্রে নিয়ম থাকে যে অ্যাপ্লিকেশন ফর্ম প্লাস হচ্ছে কি যে সার্টিফিকেট এবং আধার কার্ড যেগুলো দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করেছেন, প্লাস হচ্ছে কি আপনাদের পঞ্চায়েত আধার সার্টিফিকেট নিয়ে সেগুলো আর কি বিডিও অফিসে জমা দিতে হয়। দেওয়ার পর সেটাকে ওখান থেকে অ্যাপ্রুভ করিয়ে দিল, তারপরে আপনারা অনলাইনে ডাউনলোড করে নিতে পারেন। কিছু বিডিও অফিসের নিয়ম আছে যে কিছু করতে হবে না, আপনারা ওরমভাবে রেখে দেবেন, অ্যাপ্লিকেশন করে অটোমেটিকলি হয়ে যাবে। তো যার বিডিও অফিসে যেরকমই ব্লকে যেরকমই নিয়ম আছে সেই অনুযায়ী আপনারা করবেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা সার্টিফিকেট হয়ে গেলে আপনারা সেটাকে ডাউনলোড করবেন কী করে, সেক্ষেত্রে এই এসসি এসটি ওবিসি অপশানে আসবেন, আসার পর ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলে আপনারা প্রথমে আপনাদের এখানটা অ্যাপ্লিকেশন নম্বর কিংবা সার্টিফিকেট নাম্বার যদি আপনাদের অ্যাপ্লিকেশন দিয়ে চেক করে দেখবেন, যদি সার্টিফিকেট নম্বরও পাশে দিয়ে দেয়, সে যা খুশি আপনার অ্যাপ্লিকেশন নাম্বার সার্টিফিকেট নাম্বার যেটা খুশি এখানে দিতে পারেন। তারপরে আপনার অ্যাপ্লিক্যান্টের নাম এখানে লিখবেন, তারপর ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলে আপনাদের সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও টপিক। ভিডিওটা আপনাদের এতক্ষণ সময় দিয়ে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।